কোন ইট যখন রাস্তায় পড়ে থাকে, অথবা এখানে যদি ইট ছড়ানো ছিটানো ভাবে পড়ে থাকে, আমরা কি করি? হাঁটা আসা যাওয়ার সময় একটা একটা করে উঠে তুলে যার যার মতো করে নিয়ে যায়, অথবা তুলে অন্তত বাইরে <laughs> নিক্ষেপ করি। জিনিসগুলো খেয়াল করেন, যদি ছড়ানো ছিটানো পড়ে থাকে, হয় নিজের সাথে নিয়ে ঘরে চলে আসি, অথবা রাস্তা থেকে নিয়ে বাইরে ফেলে দেই। মানে দুই পয়সার কোনো ভ্যালিউ নাই। কিন্তু এই ইট যদি দেওয়াল হিসেবে দাঁড়িয়ে যায়, আপনি সারাদিন ঠেলাঠেলি করলেও ইট ফালাইতে পারবেন? সুবহানাল্লাহ। সেইভাবে আপনি যদি একা একা হন, আপনি যদি একা একা হন, তো যার ইচ্ছা আপনাকে সাথে করে নিয়ে যাবে, যার ইচ্ছা আপনাকে ধাক্কা দিয়ে ফেলে রাখবে। ফিলিস্তিনকে ফেলে রাখছে না? কেউ কোনো কথা বলতে পারতেছে? পারতেছে না। আপনি বার্মার গায়ে হাত তুলতে পারবেন? কেন? কারণ বার্মার পিছনে যারা দাঁড়িয়ে, ওরা ইট দেওয়ালের মতো। কিসের মতো? দেওয়ালের মতো। দেওয়াল কখন হয়? যখন আপনার ভিতরে ঐক্য থাকে। কি থাকে? ঐক্য। এটাকে বলে এত্তেহাদ, এক হওয়া, জুড়ে থাকা। আপনি যখন আলাদা আলাদা হয়ে যাবেন, একাকী হয়ে যাবেন, দুই তিনটা ঘটনা আপনার জীবনে ঘটবে। আপনি যতই বড় হন না কেন, সমাজের মানুষ কখনো আপনার কথা শুনবে না। আপনি সমাজের কোনো অ্যাঙ্গেলের মধ্যে অ্যাড্রেস করতে পারবে না, মানুষ আপনাকে ভ্যালু দেবে না, কারণ আপনি এক না। Number one. Number two, আমার ভিতরে যদি ঐক্য না থাকে, আমি কখনো বড় টার্গেট অ্যাচিভ করতে পারবো না। বড় টার্গেট অ্যাচিভ করা যায় না, কোনো অ্যাসাইনমেন্ট শেষ করা যায় না, এক কথায় সফল হওয়া যায় না। সফলতা কাকে বলে? ইংরেজিতে আমরা কি বলি বলেন আপনারা? সাকসেস। কি বলি আপনারা? বাংলার মধ্যে সাকসেস বলেন না, সাকসেস। ওই সাকসেসের কথা বলতেছি। সাকসেস মানে হচ্ছে আমি আমার জীবনের কোন একটা টার্গেটকে অ্যাচিভ করা। ছাত্ররা এখানে বসে আছে, আমাদের জীবনে প্রথমে তো দেখা যায় টার্গেটই নেই, বাস বিসমিল্লাহ করে ঘুরতেছি। 5, 10, 15, 20 বছর চলে গেছে, জীবনে তো কোনো টার্গেটই সেট করতে পারলাম না, অ্যাচিভ করবো কোত্থেকে? আমার নবী, যার উম্মত, 23 বছরের মধ্যে পৃথিবীকে নাচিয়ে দিয়েছে আমার নবী।
পৃথিবীর ইতিহাসের সবচেয়ে রক্তপাতহীন রেভলিউশন যেটাকে বলে, রক্তপাতহীন বিপ্লব, নতুন একটা অর্ডার পৃথিবীকে দিয়েছে। সময় নিয়েছে মাত্র 23 বছর। আমার নবী যখন মক্কা শরীফের মধ্যে ইকরা, পড়ো, এই মেসেজ নিয়ে আমার নবী যখন এসেছেন মক্কায়ে মুআজ্জামার মধ্যে, অত্যাচার, নিপীড়ন, কেউ শুনে, একজনে শুনলে 99 জন শুনেই না, আর ম্যাক্সিমাম লোক হাসি তামাশা করত। তারা মনে করেছে একজন আর কি বা করবে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হায় হায়, একজন, দুইজন, তিনজন করে করে যারাই আমার নবীর সাথে জয়েন করেছে, তাদেরকে ভিতর বাইরে আমার নবী তৈরি করেছে, ভিতরে বাইরে তৈরি করেছে। তাদের জীবনের মধ্যে একটা টার্গেট সেট করে দিয়েছে। সেটা কি? হে আমার সাহাবায়ে কেরাম, জীবনের প্রত্যেকটি সেকেন্ডের মধ্যে আমাদেরকে যেভাবেই হোক মাওলায়ে করিমের রেজামন্দি অর্জন করতে হবে। আল্লাহর রেজামন্দি এবাদত বাদে হয় না। এবাদত চারিত্রিক উৎকর্ষতা, চারিত্রিক সৌন্দর্য, যেটাকে আমরা তাজকিয়ায়ে নফস, তাসফিয়ায়ে বাতেন, ভিতরের জগতের সৌন্দর্য বাদে আল্লাহর দরবারে এবাদত গ্রহণযোগ্য হয় না। এবাদত বাদে রেজা ইলাহি তথা আল্লাহর সন্তুষ্টি অর্জন করা যায় না। আমার নবী একটা টার্গেট সেট করে দিয়েছেন। এখন রেজা ইলাহি শুধু কি ব্যক্তি জীবনে? না, আমার নবী তাদেরকে একটা বিস্তৃত জায়গা দিয়ে দিয়েছে। প্রথমে আমরা রেজা ইলাহি আমাদের 5 ফিট 5 ইঞ্চি শরীরের মধ্যে আমরা এস্টাবলিশ করব, এরপরে সমাজে, এরপরে রাষ্ট্রে, এরপরে আন্তর্জাতিক দুনিয়ায়। সাহাবায়ে কেরাম মক্কা শরীফের মধ্যে বসে ছোট্ট একটা ঝুপড়ি ঘর, দারুল আরকাম, হযরতে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে বসে মুসলিমরা তখন চার পাঁচজন মুসলমান বিশ্বজয়ের স্বপ্ন দেখতেছে। বিশ্বজয়ের স্বাভাবিকভাবে হাস্যকর ব্যাপার, কি বলে, হ্যাঁ, কোথায় কি, কে বিশ্ব জয় করবে? তারা মনে করে হাতের বল দিয়ে, হায় হায়, এক একজনের এক এক আন্ডারস্ট্যান্ডিং। তারা মনে করেছে আমাদের সাথে তারা কি কুস্তি খেলায় পারবে? তারা মনে করেছে কুস্তি খেলা, হাতের বাহুবল, এগুলা দিয়ে বিশ্ব জয় করা যায়। আমার নবী টার্গেট সেট করে দিয়েছে সাহাবায়ে কেরামকে, যেই তারিখে আমার এক হাতে জ্ঞান বিজ্ঞানের আলো মশাল জ্বলবে, আরেক হাতে আমার চারিত্রিক উন্নয়ন হবে, পৃথিবীর কোন মায়ের ছেলে বিশ্ব নেতৃত্ব আমাদের থেকে ছিনিয়ে নিতে পারবে না।
এক টার্গেট সাহাবায়ে কেরামকে সেট করে দিয়েছে। সাহাবায়ে কেরাম দিন রাত এক করে দিচ্ছে। রাতব্যাপী সিজদায়, জ্ঞান অর্জনে, আমার নবীর সোহবতে, দিনব্যাপী মুজাহাদার মধ্যে সাহাবায়ে কেরামের one and only target, একমাত্র টার্গেট আল্লাহর দ্বীন, আল্লাহর রেজামন্দি অর্জন করতে হবে। রেজামন্দি অর্জন করার জন্য যা যা কিছু দরকার, প্রথমে ব্যক্তি জীবনে, প্রথমে আপনি বলতেছেন পৃথিবীতে শান্তি দরকার, পৃথিবীর শান্তি তো কখনো প্রতিষ্ঠা হবে না যদি আমার ভিতরে শান্তি না থাকে। শান্তি আগে কোথায় বলেন? আগে আমার ভিতরে শান্তি। আমি অশান্তির কড়াল থাবালে, কড়াল থাবাই আমার জোহর থেকে আসর অবস্থা যায় যায়। আপনি বলতেছেন পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা করবেন। আপনি যখন পৃথিবীর মানুষকে তাদের দারিদ্রতা দূর করার স্বপ্ন দেখাবেন, আমার নিজের দারিদ্রতা দূর হয়েছে কিনা একবার দেখবেন। আমি যখন মানুষের, আপনি মানুষের ভোট চাইতে গেলেন, তো মানুষের ভোট কি মানুষ আপনাকে এমনি দেবে? নামাজের কথা বললে মানুষ ভোট দেবে না। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা। দুনিয়ার সৌন্দর্য, দুনিয়ার কল্যাণ, আখিরাতের সৌন্দর্য, আখিরাতের কল্যাণ। এই মেসেজ নিয়ে আমি যখন বাংলার ধারে ধারে যাব, মানুষ আমাকে দেখবে না আমার দুনিয়ার জীবন কল্যাণকর কিনা? যখন দেখবে আমি দুনিয়ার জীবনে মুখাপেক্ষী, মানুষ আমাকে ভোট দেবে? মানুষ আমাকে কনসিডার করবে? করবে না। সম্মানিত উপস্থিতি, আমাকে বলা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ, ঠিক না? তো পরিষ্কার পরিচ্ছন্ন হতে হলে কি অনেক টাকার দরকার হয়? পরিষ্কার পরিচ্ছন্নতার সাথে টাকার কোনো সম্পর্ক আছে? না। আপনি এখন নিজে নিজে, আমি নিজে নিজে দেখাই, নিজেকে নিজে জিজ্ঞেস করি, আমি কতটুকুন পরিষ্কার পরিচ্ছন্ন? আমি আমার দুনিয়ার জীবন, আমি কতটুকুন দারিদ্র মুক্ত? আপনি যখন সমাজের কাছে যাবেন, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এই আঙ্গুল কেউ তুলতে পারে নাই। কেন? আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মানুষের ধারে দাঁড়িয়েছে, আমার নবী যখন ওহির মেসেজ নিয়ে খাদিজাতুল কুবরার কাছে এসেছে, হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমাদের আম্মা জান বলতেছেন, হুজুর, ইয়া রাসূলুল্লাহ, আপনি এম্বারেসড হচ্ছেন কেন? নার্ভাস হচ্ছেন কেন? আপনি, আমাদের ভাইয়েরা আবার আরেক ধরনের ট্রান্সলেট করে, রসুল ভয় পেয়ে গেছে। ও ভয় পাবেন কেন? বিশাল জিম্মাদারি, নার্ভাস হবে না একটু? কিসের নার্ভাসনেস? কোন জায়গার মধ্যে যদি আমার আল্লাহ নারাজ হয়ে যায়, এটার নার্ভাসনেস। খাদিজাতুল কুবরা বলছেন, হুজুর, যতটুকুন আমি আপনাকে দেখেছি, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এম্বারেসড করবে না।
কেন? আমি আমার চোখে দেখেছি আপনি গরিবের জন্য ইনকাম করেছেন, গরিব মেহনতি জনগোষ্ঠীকে আর্থিক সহায়তা করেছেন, সামগ্রিকভাবে মানুষকে দেখভাল করেন, মানুষের কষ্ট বোঝা নিজের কাঁধে তুলে নেন। এমন ব্যক্তিকে আর যাই হোক আমার আল্লাহ এম্বারেস করবে না।